মিসওয়াক হইল আল্লাহর নবীর সুন্নত, বুঝছেন? মিসওয়াক করলে মুখের দুর্গন্ধ দূর হয়, মিসওয়াক করলে আল্লাহ তাআলা খুশি হন এবং মিসওয়াক করে নামাজ পড়লে আল্লাহ তাআলা নামাজ কবুল করেন এবং মিসওয়াক করলে কাল কিয়ামতের দিন বিজলির আকারে পুলসিরাত পার হতে পারবেন এবং ডান হাতে আমলনামা থাকবে। শুধু তাই না, মিসওয়াক করে নামাজ, মিসওয়াক করলে, মিসওয়াক করে অজু করলে 70 গুণ সওয়াব বেশি পাওয়া যায়। এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর আগে শেষ আমল ছিল মিসওয়াক, বুঝছেন? এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানেই যেতেন আগে মিসওয়াক করতেন। কোনো সফরে গেলে, সফর থেকে আসলে, কোনো মিটিংয়ে বসলে, কোনো মসজিদে যাওয়ার সময় কথাই নেই, সর্ব অবস্থায় মিসওয়াক করতেন। এই জন্য আমরা সকলেই মিসওয়াকের আমলটা করার চেষ্টা করব। এতে দুনিয়াতেও ফায়দা, আখিরাতেও ফায়দা, সব দিকেই ফায়দা। আল্লাহ তাআলা সকলকেই এই মিসওয়াকের আমল জেনে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।